আমি সুগার ড্যাডিতে বিলিভ করি না, কারো কেউ আমাকে হেল্প করবে এটা আমি কখনো চাই না। আমার কথা হচ্ছে if I am capable, maybe not today, maybe not tomorrow, but one day I will be, I have to. এটা আমার point of view. Sugar daddy, sugar baby এগুলো আমার আমার আমি পার্সোনালি লাইক করি না। এখন যাদের হয়তো হার্ড ওয়ার্কিং না, যারা হার্ড ওয়ার্ক করতে চায় না, শর্ট সাকসেস চায়, তারা হয়তো ওইদিকে যাবে।
না, অনেকেই মনে করে মিডিয়াতে সুগার ড্যাডি ধরা ছাড়া আগে বাড়া সম্ভব না।
এটা ভুল কথা, এটা ভুল কথা, এটা ভুল কথা।
এটা এটা হ্যাঁ,
কারণ মিডিয়াতে কাজের ভ্যালু আছে।
আচ্ছা,
আমি এমনও অনেক ডিরেক্টরের নাম বলতে পারবো যারা আমার সাথে ইন ইভেন now physically কখনো আমার তার সাথে দেখা হয় নাই, বাট আমি তাদের কাজ করেছি। আমার কাজ যদি ভালো হয়, আমি যদি তাকে বেস্ট কোয়ালিটির জিনিস দিতে পারি ইন বাজেট, তাহলে কেন আমার সুগার ড্যাডি লাগবে? আপনি পয়েন্টে আসেন, কেন লাগবে?
হুম হুম
এখন আপনি যদি কোনো অ্যাক্টিং করবেন না, আপনি কোনো প্র্যাকটিস করবেন না, কোনো হার্ড ওয়ার্কিং করবেন না, জাস্ট একটা সুগার ড্যাডি ধরে আপনি কাজ করবেন, আপনি কতদিন টিকে থাকবেন?
হুম এটা
আমি তো লং রানে কাজ করতে চাই।
হ্যাঁ
শর্ট টাইমে সাকসেস পাইলাম, ওই সাকসেস আবার শর্ট টাইমে চলে যায়
হ্যাঁ থাকে না আসলে ওই সাকসেসটা।
না। ওই জন্য আমি আসলে ওইদিকে ফোকাস না। আর যে করে এটা হয়তো তার পার্সোনাল জায়গা থেকে করে।